সূত্রে বর্ণিত সমস্ত হাদিসগুলোকে যারা মানে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সকল সাহাবী, তার পরিবারবর্গ সবাইকে যারা মানে, এদেরকে বলা হয় সুন্নি। গোটা পৃথিবীতে বেশিরভাগ মুসলমানই সুন্নি, আমরা সবাই সুন্নি আলহামদুলিল্লাহ। বেশিরভাগ বাংলাদেশি, বেশিরভাগ পাকিস্তানি, ভারতীয়, সাবকন্টিনেন্ট, আরব, পৃথিবীতে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ সুন্নি মুসলমান। এবং সুন্নি মুসলমানদের বৈশিষ্ট্য হলো তারা কোরআনকে এবং সুন্নাহকে অনুসরণ করে, সুন্নাহ অনুসরণ করার জন্য সুন্নি বলা হয়। আর শিয়া হলো সে সমস্ত মানুষেরা।
ভাই, সুন্নি মানে কি? এখন আমাদের সমাজে সাধারণত সুন্নি বলা হয় যাদের ডায়াবেটিস নাই, অর্থাৎ জিলাপি খায় মিষ্টির পরে, কথা বুঝতে পারছেন, মিষ্টি মিষ্টি একটু বেশি খায় আর কি। ধরেন ঘর উদ্বোধন করতে মিলাদ, দোকান উদ্বোধন করতে মিলাদ, তারপরে যাই আপনার ছেলে পরীক্ষা পাশ করছে মিলাদ, প্রতি কথা কথা মিলাদ। আর মিলাদ মানেই মিষ্টি, আর মিষ্টি মানেই হলো ডায়াবেটিস মুক্ত। তো সেজন্য বললাম যে সুন্নি বলতে আমাদের সমাজে বোঝানো হয় মূলত যারা ডায়াবেটিস নাই, প্রচুর মিষ্টি খায়, জিলাপি খায়, এ হলো সুন্নি আমাদের সমাজের সংজ্ঞায়।
কারণ আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা, আমার নবী তো গায়েবের খবর দেনেওয়ালা। ওই যে 1500 বছর পরে আজকে টানমান্দাইলে এসে আমরা বুঝতে পারতেছি, সারা জীবন আমরা লেখলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা সুন্নি। আর আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত কাইটটা নিয়া সারা জীবন যারা বাতলা ছিল 72 দল, সব এই আহলুস সুন্নাত ওয়াল জামাত হেরা লয়ে গেছে গা। এরা সব আহলুস সুন্নাত ওয়াল জামাত হয়ে গেছে। এরা এখন নিজের দাবি করে সুন্নি, আর আমরা রেখো বেদাতি। কথা কোন ঠিক না বেঠিক? ওই যে আমার নবী গায়েব জানে যে সুন্নি এরাও সাজবো, তোমরাও সাজবা। এখন আসল নকল পার্থক্য করার জন্য আহলে বায়াত লাগাই দিছে। কথা কন ঠিক না বেঠে? আহলে বায়াত। টর্নেডো আছে না, টর্নেডো, ভূমিকম্প, এগুলো আসলে বাড়িঘর উড়ে যায়, বাড়িঘর উড়ে গেলে আবার বাড়িঘর বানানো যায়। এই পৃথিবীতে এমন একটা টর্নেডো আছে, এই টর্নেডোতে আপনার বাড়িঘর উড়বে না। এই টর্নেডো আবার ঝড় তুফান না, এগুলো বাতেল নামক টর্নেডো। এই বাতেলরা আপনার উপর একটা ভূমিকম্প চালাইব, আপনার সম্পদ নেওয়ার জন্য না, আপনার ইমানকে কেড়ে নেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো আমার রাসূল এই জন্য আহলে বায়াতের কথা বলছেন, যার অন্তরে আহলে বায়াতের প্রেম থাকবে, পাকে পাঞ্জাতনের প্রেম থাকবে, ওই সমস্ত ছদ্মবেশীরা আপনার ইমানকে কখনো কেড়ে নিতে পারবেন না। বুঝতে পারতেছি আপনাকে? এই জন্য আমরা সবাই হইলাম পাক পাঞ্জাতনের ভক্ত, আমরা হলাম আহলে বায়াতের ভক্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমার আহলে বায়াত।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতকে ভালোবাসা শুধু নবী পাকের দাবি নয়, আহলে বায়াতকে ভালোবাসা স্বয়ং আল্লাহর দাবি। এদেরকে ভালোবাসলেই আল্লাহ আপনাকে ভালোবাসবে, এদেরকে ভালোবাসলেই আল্লাহ আপনাকে জান্নাত দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, পৃথিবীতে এমন একটা সময় আসবে, রাসূল বলছেন জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হয়, ঈমানটা রাখতে তার চাইতে বেশি কষ্ট হবে। এই জন্য ঈমান হলো সবচাইতে বড় সম্পদ। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন না, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেন না। আল্লাহ যদি বলে যে তোর জিন্দিগির 62 বছরে কোনো ইবাদতই কবুল হয় নাই, তাহলে আমরা কি নিয়ে যাব? তখন আমরা নবীর প্রেমিক যারা, তারা বলবো আল্লাহ আমলের গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড তোমার কাছে, কিন্তু আমরার কাছে একটা গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড আছে। কয় কি আছে? কয় আমরা আপনার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, এর মাঝে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। এই জন্য রাসূল বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহও কইরা ফেলাইব, তার ভিতরে যদি আমি নবীর প্রেম থাকে, আমি নবী ওই সমস্ত গুনাহগারদের জন্য সুপারিশ করব। তো নবীজির সুপারিশ চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, এ বন্ধু আপনার জবান মুবারকে বলে দেন, রসুল বলছেন লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। তায়েফের জমিনে রক্ত জড়িয়েছে, উহুদের জমিনে দন্ত মুবারক ভেঙ্গেছে, যুদ্ধের ময়দানে হেলমেট ভেঙ্গে মাথার ভিতরে কড়া ঢুকে গেছে, এরপর আমি এর বিনিময়ে তোমাদের কাছে চাই না। রক্ত ঝরাতে ঝরাতে আমি ইটের মধ্যে হেলান দিয়ে বসে গেছি, এরপর রক্তের বদলা আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। আমার নবী আপনার নবী বলেন লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছুই চাই না। আমার নবী আপনার নবীকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, কিছু কিছু ওয়াজ আছে ঘটনা, আবার কিছু কিছু ওয়াজ আছে চেতনা। কিছু কিছু ওয়াজ ঘটনা হিসেবে ভুলে গেলেও গুনাহ হবে না, আবার কিছু কিছু চেতনা মৃত্যুর আগ পর্যন্ত হৃদয়ে ধারণ করা লাগবে। যদি চুল পরিমাণ অস্বীকার করেন আপনার ঈমান চলে যাবে। কথা বলুন ঠিক কিনা?
পীরে কামেল আমার শ্রদ্ধাভাজন শাহ সুফি আলহাজ আল্লামা গাজী এম এ ওয়াহিদ সাবরি পীর সাহেব হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী, সহ সভাপতি শাহ সুফি নূর আহমদ সুন্নি আল কাদরি সাহেব, টানমান্দাল গাউসিয়া সাবরিয়া নুরিয়া দরবার শরীফ। শুভাগমন করবেন উস্তাদুল উলামা আল্লামা মুফতি কারি সুফি শেখ তাজুল ইসলাম আহমদি সাহেব। আজকের মাহফিলের অনেক উলামায়ে কেরাম বিশেষ করে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোড়ন সৃষ্টিকারী বক্তা সহযোদ্ধা আল্লামা পীরজাদা সৌরভ হোসেন জালালি সাহেব, আল্লামা হারুন রশিদ আহমদি সাহেব, আল্লামা মুফতি নুরুল ইসলাম সাহেব, আল্লামা মুফতি মোহাম্মদ মহিউদ্দিন ফয়েজি সাহেব, মুফতি জসিমউদ্দিন আল ওয়াহিদি সাহেব, প্রধান অতিথি জনাব লায়ন মোহাম্মদ আনিসুর রহমান সাহেব, চোখে দেখা অনেক উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, ইন্তেজামিয়া কমিটির পক্ষে এই মাহফিলটি অত্যন্ত প্রাণবন্ত করার নেপথ্যে দরবারের পক্ষ থেকে অক্লান্ত পরিশ্রম করেছেন আমার স্নেহাস্পদ হযরতুল আল্লামা মাওলানা মাহবুব সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ। আজকে অনেক অতিথিরা উপস্থিত আছেন, বিশেষ করে আল্লামা আহমদ আলী আসাবির সাহেব, মুফতি বুরহানুদ্দিন রাজা আল কাদরি সাহেব, মাওলানা শফিকুল ইসলাম রেজভী সাহেব, পীরজাদা মুফতি বুরহানুদ্দিন চিশতি আল কাদরি সাহেব, হাফেজ মহসিন আহমদ আল কাদরি সাহেব, মাওলানা জুলকারনাইন মোল্লা সাহেব, সার্বিক তত্ত্বাবধায়ক ডাক্তার আবু আবদুল্লাহ বাবুল সাহেব, পীর মুক্তিযোদ্ধা সৈয়দ আহমদ সাহেব, ইয়াসিন আরাফাত সাহেব সহ রাখো। আজকের মাহফিলে উপস্থিত আছেন আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ আতিকুল ইসলাম সেন্টু মৃধা সাহেব, মোহাম্মদ মুজিবুর রহমান রেজভী ভাই, মোহাম্মদ আল আমিন সাহেব, জনাব শাহিন মুন্সি সাহেব, হেলাল সরকার সাহেব, জসিমউদ্দিন সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। টানমান্দাইল গাউসিয়া সাবরিয়া নুরিয়া দরবার শরীফ, এই দরবার, এই মাঠেই অনেকগুলো দরবারের মাহফিল হয়। টানমান্দাইল অনেক দরবার রয়েছে। এই দরবারগুলোর বাৎসরিক প্রোগ্রামের কারণে এই এলাকাটার মধ্যে একটা সুন্নিয়তের জোয়ার আছে। কথা বলেন ঠিক কি না? বাতিলদের আছে মাদ্রাসা, আমরা আছে সুন্নি দরবার। কোনো অংশে কিন্তু আমরা কম না। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা যারা এই মাহফিলে এসেছি, যে আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, এই মাহফিলটা সারা রাত্রব্যাপী চলবে। আপনারা সবাই আদবের সাথে এই মাহফিলে ইনশাল্লাহ থাকবেন। আমি আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে শুধু এতটুকু বলতে চাই, এই ধরা দামের নিরঙ্কুশ ক্ষমতার মালিক কে? আর বড় করে বলুন, এই পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। এত মায়ার পৃথিবী সব কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীতে যা আছে সব ধ্বংস হয়ে যাবে। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবান উঁচু করে দিয়ে পড়ুন, তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি পাগল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। এর মধ্যে একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমার নবী পাকের সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আরেক রেওয়ায়েতে বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো কোনোদিন তোমরা গুমরা হবে না। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমার আহলে বায়েত। এই দিকটা বলছেন একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। আবার এইদিকে বললেন একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়েত। এই দুইটা জায়গায় দুই রকম বললেন কেন?